আসসালামু আলাইকুম। হ্যালো পেটুক জনগণ, আজ আমি আপনাদের সামনে খুব সিম্পল কিছু খাবার নিয়ে বসে গেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি সবাই দেখবেন শেষ পর্যন্ত এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক এবং ফেসবুকটি ফলো দিয়ে দিবেন। তো এখানে আমি ভাত এবং মাছ ভাজি আমার খুবই পছন্দ, তো মাছ ভাজি দিয়ে ভাত খেতে বসে গিয়েছি। সাথে আছে লাউ, কলা আছে এবং একটা ভাজি আছে, বরবটি যে ভাজিটা, বরবটি ভাজি আছে পাশে। তো আমি কিছু বরবটি ভাজি নিয়ে নিলাম, বরবটি ভাজি নিয়ে এখন বরবটি ভাজি দিয়ে খাওয়া শুরু করছি। তো খুবই ভালো লাগতেছে মাছ ভাজি, তো অনেকদিন পর মাছ ভাজি খাচ্ছি। আর মাছ ভাজি খেতে কিন্তু আমার খুবই প্রিয়, খুবই ভালো লাগে। তো আপনারা কেমন কী খাবার দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই সব খাবার খেয়ে আপনাদের দেখাবো। তো আপনাদের কেমন লাগে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন আপনারা, তাহলে কিন্তু আমি অনুপ্রেরণা পাবো এবং আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিব। তো এখানে আমি কাঁচকলা নিয়ে নিলাম, কাঁচা কলা, আমাদের দিকে কাঁচা কলা। তো আপনাদের দিকে কাঁচা কলা কীভাবে বিক্রি হয় হালিতে না কেজিতে অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দেবেন। আর সাথে কিন্তু নোনা মাছ ছিল, যারা নোনা মাছ চেনেন না তারা কিন্তু ফেসবুকে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন নোনা মাছ কী। নোনা মাছ আছে ইলিশ মাছের কেটে কেটে লবণ দিয়ে রাখা হয় অনেক দিন পর্যন্ত, তা কিছুদিন পরে সেটা কিন্তু নোনা মাছ হয়ে যায়। অনেক দিকে হয়তো অন্য নামও ডাকতে পারে, আমাদের দিকে নোনা মাছই কিন্তু ডাকা হয় এই মাছটারে। তো আমি নোনা মাছ দিয়ে এই ভাতগুলো খেয়ে নিলাম। নোনা মাছটা খুবই ভালো ছিল, খারাপ না। আর নোনা মাছের কেজিও কিন্তু দাম বেশি। তো সবার কেমন কেমন লেগেছে অবশ্যই জানাবেন।